আমার প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বাংলা রচনার সাজেশান তুলে ধরব। অবশ্যই তোমরা এই রচনাগুলো প্র্যাকটিস করবে, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। শুরু করছি আমি নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার বাংলা রচনা সাজেশান। প্রথমে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, বিজ্ঞান ও কুসংস্কার অথবা বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান আশীর্বাদ ও অভিশাপ, বিজ্ঞানের জয়যাত্রা। এরপর আসব ছাত্রছাত্রী বিষয়ক প্রবন্ধ, চরিত্র গঠনের খেলাধুলা, ছাত্রদের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা, পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের দায়িত্ব ও কর্তব্য, ছাত্রদের দায়িত্ব ও কর্তব্য। এরপর আসব উপযোগিতামূলক প্রবন্ধ, বাংলার উৎসব, দেশ ভ্রমণ ও শিক্ষা, তোমার প্রিয় কবি সাহিত্যিক মনীষী। এরপর আসব পরিবেশ বিষয়ক প্রবন্ধ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, একটি গাছ একটি প্রাণ।